সন্তান ডেলিভারি হবে এই ব্যথাটা সহ্য করতে গিয়ে অনেক মা ডেলিভারি করতে গিয়ে মারা যায় সেটা মা জানে আমি সন্তান পেটে রাখলে দশ মাস আমি ভালো করে খেতে পারবো না ঘুমাইতে পারবো না সেটা মা জানে তারপরও সন্তান ডেলিভারি সন্তান পেটে নেওয়ার জন্য মা দ্বিধাবোধ করে না দ্বিমত পোষণ করে না ডেলিভারির সময় মা মারা যাওয়ার সম্ভাবনা এইটি সেটা মা জানে ব্যথা সহ্য করার মতো না সেটা মা জানে তারপর মা হাসি মুখে সন্তান পেটে নিচ্ছে ডেলিভারির জন্য প্রস্তুতি নিচ্ছে এবার মাকে জিজ্ঞেস করলাম মা তুমি না সেই মা সামান্য একটা সুইয়ের ব্যথার জন্য তুমি চিৎকার করে উঠেছিলা তুমি না সেই মা সামান্য দেখলে এই দিক থেকে ওদিকে দৌড় দিতা তুমি না সেই মা অন্ধকারে তুমি বসতে পারত না ভয়ের জন্য আজকে তুমি নিজের জানে রিক্স নিয়ে নিলা তখন মা উত্তর দেয় সন্তানের চেহারাটা এক নজর দেখার জন্য সন্তানের চেহারাটা এক নজর এবার ডাক্তার যখন এমন পরিস্থিতি চলে গেল মা হয়তো মা বাঁচবে না হয় সন্তান বাঁচবে এমন একটা ক্রিটিক্যাল পরিস্থিতির মধ্যে যখন চলে গেল ডাক্তার এবার আসলো অভিভাবকদের কাছে আপনারা বন সাইন দেন আমরা অপারেশন থিয়েটারে ঢুকাবো এখন আপনারাই সিদ্ধান্ত নেন কাকে বাঁচাবো মাকে বাঁচাবো নাকি সন্তানকে বাঁচাবো একে জিজ্ঞেস করে এ বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও কারণ সবার মাতার চিন্তা মা যদি বেঁচে থাকে সন্তান আবার আসবে মা যদি বেঁচে থাকে সন্তান আবার আসবে সবার একটি কথা মাকে বাঁচাও মাকে বাঁচাও মাকে বাঁচাও এবার ডাক্তার কৌতূহল বসত মাকে একবার জিজ্ঞেস করলো সবাই বলছে মাকে বাঁচাতে একটু আপনি বলেন না আমরা এই দুইজনের ভিতর কাকে বাঁচাবো আপনাকে বাঁচাবো নাকি সন্তানকে বাঁচাবো তখন মা একমাত্র মা সে উত্তর দেয় একমাত্র মা তখন চিৎকার করে বলে ডাক্তার আমার সন্তানকে বাঁচান আমার সন্তানকে বাঁচান আমার সন্তানকে বাঁচান অবাক হয়ে তাকায় রইল সবাই বলছে আপনার কথা আপনি বেঁচে থাকলে তো সন্তান আরেকটা আসবে আপনি কেন সন্তানের কথা বলছেন এবার মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমি তো আমি তো দেখেছি সূর্য কেমন আমার সন্তান তো এখনো দেখেনি আমি তো চাঁদকে দেখেছি আমার মা সন্তান তো চাঁদকে দেখেনি আমি তো খাবার খেয়েছি আমার সন্তান তো এখনো খাবার খায়নি আমি তো দুনিয়া দেখেছি তারা তো এখনো দুনিয়া দেখেনি ডাক্তার আমা। দুনিয়া দেখার দরকার নাই আমার সন্তানকে দুনিয়া দেখার ব্যবস্থা করে দেন আমার সন্তানকে দুনিয়া দেখার ব্যবস্থা করে দেন একজন মা একজন মা সন্তানের প্রতি এই মায়া ওই এক ভালোবাসার অংশ এক পার্সেন্ট ভালোবাসার অংশ আপনার আমার নবী রহমতুল্লিল্লা আলমিন যখন এই হাদিস বর্ণনা দিলেন এক বাক রহমত রেখে আল্লাহ পাক এক বাক রহমত পৃথিবীর মধ্যে রহমত ছড়াই দিয়েছেন নিরানব্বই বাক রেখে দিয়েছেন সাহাবাই কেরাম আদবের সহিত আর্জি করলেন ইয়া রসুল আল্লাহ ইয়া রসুল আল্লাহ ওই এক বাক রহমত রহমতের যদি এত ভালোবাসা এত মায়া এত টান এত আবে এত মহব্বত যদি হয় এই নিরানব্বই ভাগ আল্লাহ কেন রেখে দিয়েছেন তখন রহমতুল্লিল্লা আলমিন বলেছেন রহমতুল্লাহ আলমিন বলেছেন ওর আমার সাহাবারা শুনো এই বাকি নিরানব্বই ভাগ রহমতকে আল্লাহ হাসরের জন্য রেখে দিয়েছেন হাসরের জন্য রেখে দিয়েছেন হাসরের জন্য রেখে দিয়েছেন সাহাবা একরাম বলে ইয়ার সুল আল্লাহ এই নিরানব্বই রহমত কেন রেখে দিয়েছেন তখন নবী বলে এই হাসরের মধ্যে যখন সবাই উপস্থিত হবে পাপি

আপনি না রবের বান্দা রবের বান্দা তো জাহান নামে যায় না রে ভাই আপনি না শেষ নবীর উম্মত শেষ নবীর উম্মত কেমনে জাহান নামে যায় কিছু কাজ করেন না অনেক তো হলো অনেক তো দুনিয়া করলেন অনেক তো দুনিয়াকে অর্জন করলেন এই দুনিয়া না একদিন লাথি মেরে দিবে এই দুনিয়া না পিঠের পিছনে একদিন ছুরি মেরে দিবে করলাম তো অনেক দিন কি লাভ হলো অতীতে যারা করেছে কি লাভ হয়েছে আসেন না একবার রবের দিকে আসেন না একবার নবীর দিকে দেখবেন আপনার দুনিয়া হয়ে যাবে পরকাল হয়ে যাবে আমরা এই বুঝগুলা বলে করি লাথিও খায় জাস্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে বাবা সম্পত্তি উপার্জন করে কার জন্য সন্তানের জন্য একদিন কিন্তু এই সন্তানেই বাবার উপর জম হয়ে যায় কেমন এই সন্তান পড়ালেখা করেছে বাবার টাকায় এমন হাজারো বাবা মা আছে একটা ওষুধ কিনার জন্য সন্তানের দিকে তাকাই থাকতে হয় সন্তানে কখন টাকা দিবে ওষুধটা সে কিনতে পারবে এটা কেমন জীবন এটা কেমন জীবন আপনি না বাবা বলে যে হ্যাঁ তাহলে থেকে নিচ্ছেন কেন বলে যে আমি তো এখন কামাই না আমি বললাম আপনি সিস্টেমই জানেন নাই ভাইজান আপনি অতটুক কামান অতটুক ব্যবস্থা করেন আপনি সন্তানকে দেন কিন্তু আপনি মরণ পর্যন্ত যেন কারো থেকে টাকা চাইতে না হয় কারো টাকায় ওষুধ কিনতে না হয় ওই রকম এবিলিটি নিজের মধ্যে তৈরি করে ফেলুন তাওয়াক্কুল উপর রাখবেন যেন মরণ পর্যন্ত সন্তানের টাকায় চলতে না হয় সন্তান যেন আপনার সামনে বড় করে একটা কথা বলতে না পারে বাবা তোমার ওষুধের টাকা দেওয়ার টাকা আমার কাছে নাই চিকিৎসার খরচ দেওয়ার মতো খরচ আমার কাছে নেই এই কথা যেন সন্তান বলতে না পারে সন্তানের বউ বলতে না পারে মেয়েরা বলতে না পারে আপনাকে সেই ব্যবস্থা এখন থেকে করতে হবে আপনি বিশ বছর চাকরি করবেন আপনি দিয়ে যাবেন যখন আপনার ইনকাম বন্ধ হয়ে যাবে ভিক্ষুকের মতো সন্তানের দিকে টাকায় থাকতে হবে এমন জীবনের চাইতে তো মরণ অনেক ভালো হয়ে যাবে মরণ অনেক ভালো হয়ে যাবে আল্লাহ পাক বলে বান্দারে তুই যদি আমাকে সন্তুষ্টি করে চলতি বুড়া অবস্থায় ব্যবস্থা আমি করে দিতাম বলেন সুবহানাল্লাহ আফসোস হাজার দেখছি আমি হাজার আজকে যারা টাকা কামাচ্ছেন ইয়ং আছেন ছেলে আছেন সময় আপনাদের জন্য আসতেছে এটা কারণ বাপ হবেন তো কিছুদিন পর যারা টাকা কামাচ্ছেন আপনাদের কাছে অনুরোধ যারা সন্তানের বাবা মা আছেন আপনাদের কাছে অনুরোধ আপনি মরে গেলে সম্পদ এমনিতেই হয়ে যাবে সন্তানদের কিন্তু কখনো বেঁচে থাকতে সন্তানদের নামে জায়গা ভাগ করে দিবেন না কারণ বেশিরভাগ গন্ডগোল লাগে ভাগ করে দেওয়ার পরে তখন আর কেউ মা চিনে না বাপ চিনে না অন্তত এই মানুষগুলা সম্পদ পাওয়ার লোভে হলো না হয় ভাগ চলে যাবে। কিন্তু আপনি কি করবেন গোপনে গোপনে সন্তানের নামে সে যোগবিন সে দলিল আপনি বরাদ্দ করে দিবেন আমার বড় ছেলে মেজে ছেলে ছোট ছেলে মেয়ে সবার নামে আপনি বরাদ্দ করে দিবেন ইসলামী শরীয়তের নিয়মে আপনি বরাদ্দ করে দিবেন কেউ জানবে না দলিল লেখা থাকবে এই দলিল আমি বুড়া আমার বুড়ি মারা যাওয়ার পরে বাস্তবায়ন হবে তারপরে দেখবেন যে পূজা পূজা করবে আমা